আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সময় স্বল্পতা এবং ব্যস্ততার কারণে আমি অনেকদিন থেকেই ভিডিও দিতে পারতেছি না, বলতে পারেন আমার একটু আলসেমি ছিল। আজকে আমি দেখাবো আপনাদের বস্তায় আদা চাষের A to Z সম্পূর্ণ ভিডিও। যদিও বা এর আগে আমি একটা আদা চাষের ভিডিও আপলোড দিয়েছি, যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তারা হয়তো বা জানেন এর আগে আমি 14টা বস্তা পরীক্ষামূলকভাবে চাষ করেছিলাম। বস্তায় আদা চাষ অত্যন্ত লাভজনক একটি ফসল। এতে সময়ও কম লাগে, জায়গাও কম লাগে এবং অত রোদযুক্ত জায়গারও প্রয়োজন নেই। হালকা স্যাঁতসেঁতে বা ছায়াযুক্ত জায়গা হলেও মোটামুটি আদা ভালোই ফলন পাওয়া যায়। আদার গাছ বৃদ্ধির জন্য মাঝারি আলো এবং পর্যাপ্ত আর্দ্রতার প্রয়োজন হয়। তাই নিয়মিত গাছে পানি এবং আগাছা মুক্তকরণ এবং 15 থেকে 20 দিন পর পর জৈব সার প্রয়োগ করলেই হয়ে যায়। আদা চাষের তেমন কোনো পরিচর্যা করতে হয় না। আপনারা যে ভিডিওগুলো দেখতেছেন এই ভিডিওগুলো অনেক আগে তৈরি করা, কিন্তু আপলোড দিতে পারিনি একটু আলসেমিতার কারণে এবং সময় স্বল্পতার কারণে। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি মাটি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের বলার চেষ্টা করবো এই মাটির মধ্যে কি কি উপকরণ আছে এবং কিভাবে মিশিয়ে নিলে ভালো ফলন পাওয়া যাবে। আদা চাষের জন্য মূলত দোআঁশ মাটি এবং বেলে দোআঁশ মাটি সব থেকে উত্তম। তবে আপনারা মাটিকে যত নরম রাখতে পারবেন আদার ফলন তত ভালো পাবেন। তো আমার এখানে রয়েছে অর্ধেক পরিমাণ মাটি এবং মাটির সমপরিমাণ গোবর সার এবং ছাইও রয়েছে। আপনারা চাইলে এর সাথে ধানের কুড়া বা হচ্ছে কাঠের কুড়া যোগ করতে পারেন। এতে মাটি নরম থাকবে এবং আদার বৃদ্ধি তাড়াতাড়ি হবে। এতে আপনারা আদার ফলন আরো ভালো পাবেন। তো এখানে যারা যারা আমার কাজে সাহায্য করতেছে সবগুলো ছোটগুলো হচ্ছে আমার সবাই ভাই, আরেকটা আছে আমার ফ্রেন্ড। এদেরকে কাউকে ডেকে আনা হয়নি, এরা স্বতঃস্ফূর্তভাবে আমার কাজে সাহায্য করার জন্য আসছে। গতবার আমি আদা চাষ করছিলাম, দেখছিলাম আমার ফ্রেন্ডটা যে মোটামুটি ভালোই হয়। পরবর্তীতে আমার কাছে একটু পরামর্শ ছিল কিভাবে চাষ টাস করবে, তো আমি তাকে ডাকলাম দেখার জন্য। ওই জন্যই মূলত আসছিল যে কিভাবে আমি কাজ করি দেখার জন্য, সেই সাথে আমাকে একটু সাহায্য করলো। মাটি এবং সার ভালোভাবে মেশানোর পর 15 থেকে 20 দিন পলিথিন দিয়ে মাটি ভালোভাবে ঢেকে রাখবেন, তারপর হচ্ছে বস্তায় তুলে নেবেন। তো আমি আপনাদেরকে সেগুলো দেখাতে পারতেছি না, আমার ভিডিওটা একদিনের না অনেক দিনের করা, তার কারণে আর কি আপনাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে, এই জন্য আর কি বলে দিলাম আপনাদের সুবিধার জন্য। আদা চাষের ক্ষেত্রে আরেকটা বিষয় ভালোভাবে দেখতে হবে, সেটা হচ্ছে বীজ। আপনারা কি বীজ রোপণ করবেন। তো আপনারা হচ্ছে বাড়ি 1 অথবা বাড়ি 2 রোপণ করতে পারেন, এটা মোটামুটি ভালো ফলন পাওয়া যায়। তো আসুন আপনাদেরকে আমার গতবারের একটি আদা চাষের ভিডিও দেখাই, দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ ফলন পেয়েছিলাম আমি। এটা হচ্ছে গতবারের করা একটা ভিডিও। তো এখানে আমি 1 কেজির মতো আদা রোপণ করেছিলাম 14টা বস্তায়। 1 কেজি থেকে মোটামুটি 9 কেজির মতো আদা আমি পেয়েছি ফলন। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা বস্তায় আমার 60 থেকে 65 টাকা করে গাছ হয়েছিল। সেই অনুযায়ী প্রতিটা বস্তায় আবার যে দেশি আদা যেহেতু কিনেছিলাম, এগুলো বাড়ি 1 অথবা বাড়ি 2 না, উন্নত জাতের হাইব্রিড জাত না দেশি আদা। তো ওই অনুযায়ী আপনারা বস্তা প্রতি হাফ কেজির মতো ধরতে পারেন, এরকম ফলন পেয়েছিলাম। তো সর্বোপরি কথা হচ্ছে আপনারা সকলে আদা চাষ করেন, বাণিজ্যিকভাবে না করলেও পারিবারিক চাহিদা মেটানোর জন্য 1-2 বস্তা হলেও আপনারা চাষ করে দেখতে পারেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।